প্রিয় দর্শক, একজন পুরুষের জীবনে তার মা, তার স্ত্রী, তার বোন বিভিন্ন সম্পর্কে জড়িয়ে আছেন। একটা আদর্শ পরিবারে নারীর ভূমিকা সব থেকে বেশি থাকে। একজন নারী যদি নেককার ও আল্লাহভীরু হয়, তাহলে তার প্রভাব পড়ে তার নিজস্ব ও আশেপাশের পরিবেশে। এভাবেই কিন্তু একটা সুস্থ সমাজ গড়ে উঠতে পারে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব একজন নেককার নারীর কয়েকটি গুণ সম্পর্কে। যে গুণগুলি যদি একটি নারীর মধ্যে থাকে, তাহলে আপনি বুঝে নিবেন সেই নারীটি নেককার। তো চলুন জেনে নেওয়া যাক একজন নেককার নারীর সাতটি গুণ সম্পর্কে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video টি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক। একজন মুমিন নারী হবেন সালিহা। প্রিয় দর্শক, সালিহা শব্দের ব্যাখ্যায় ইবনে জাজির তবরি বলেন, দ্বীনের সঠিক অনুসারী সৎ কর্মশীল নারী। অর্থাৎ সালিহা কথার অর্থ হচ্ছে সতী দিনদার নারী। এই গুণের অধিকারী নারীদেরকে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর পুরোটাই সম্পদ, আর পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হল সালিহা তথা সতীসাধ্যী ও নেককার নারী। মুসলিম এক হাজার চারশো সাতষট্টি। একজন মুমিন নারীকে অবশ্যই হতে হবে কানেতা। কানেতা শব্দের ব্যাখ্যায় আল্লামা কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা ও স্বামীর অনুগত্যশীল নারী। অর্থাৎ কানেতা শব্দের অর্থ হচ্ছে অনুগতশীল নারী। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সব থেকে কোন নারী উত্তম? উত্তরে তিনি বললেন, যে স্ত্রীকে দেখলে তার স্বামী আনন্দবোধ করে, যাকে আদেশ করলে অনুগত করে এবং স্ত্রী ও সম্পদের ব্যাপারে স্বামী যা অপছন্দ করে তা থেকে বিরত থাকে। আহমদ এক হাজার পাঁচশো সাতাশি।
একজন মুমিন নারী স্বামীর অনুপস্থিতিতে তার ধন সম্পদ ও নিজের সতীত্বের হেফাজত করবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম স্ত্রী সে যার দিকে তাকালে তোমার মনের ভিতরে আনন্দ অনুভব হয়, তাকে আদেশ করলে সঙ্গে সঙ্গে তার অনুগত করে। আর স্বামী যখন দূরে থাকবে তখন সে তার নিজের ব্যাপারে ও স্বামীর সম্পদের ব্যাপারে যে অধিকার রয়েছে তা রক্ষা করবে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়া অবলম্বনের পর যদি কোনো মুমিন পুরুষের জন্য সতী স্ত্রী থাকে তার থেকে অধিক কল্যাণকর আর কিছুতেই নেই। কেননা স্বামী তাকে আদেশ করলে সেটা সে মান্য করে, স্বামী তার দিকে তাকালে সে আনন্দ দেয়, আর স্বামী কোথাও গেলে স্ত্রী নিজ সতীত্ব ও স্বামীর সম্পদের সংরক্ষণের ব্যাপারে স্বামীর কল্যাণকামী হয়। ইবনে মাজাহ এক হাজার আটশো সাতান্ন। প্রিয় দর্শক, একজন মুমিন নারী তার স্বামীর সর্ব অবস্থায় সব সময় দ্বীনের ক্ষেত্রে তাকে সহযোগিতা করবে। একবার সাহাবে একরম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, আমরা যদি জানতাম সম্পদের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ সম্পদ কোনটি, তাহলে আমরা তা অর্জন করতাম। উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বোত্তম সম্পদ হল জিকিরকারী জিহ্বা, শুকর গোজারকারী অন্তর এবং একজন মুমিন স্ত্রী যে তার স্বামীর দিল পালনের ক্ষেত্রে সহযোগিতা করে। তিরমিজি তিন হাজার আটানব্বই। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমানের ক্ষেত্রে সহযোগিতা করা তথা স্বামীকে পরিপূর্ণভাবে দিন মেনে চলতে সহযোগী হওয়া মুমিন নারীর বিশেষ গুণ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, স্ত্রী স্বামীকে তার দিনের ক্ষেত্রে সহযোগিতা করবে, যেমন স্বামীকে রোজা ও অন্যান্য ইবাদতের কথা স্মরণ করিয়ে দেবে এবং তাকে ব্যভিচার ও অন্যান্য গুনাহের কাজ থেকে বিরত রাখবে। প্রিয় দর্শক, একজন মুমিন নারীর সর্বোত্তম বৈশিষ্ট্য হল সৎ চরিত্র। সেই নারী কখনো কোনো অবৈধ সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলবে না, এমনকি কোনো রকম কোনো অশ্লীল কাজের ধারে কাছেও সেই নারী যাবে না।
পবিত্র কোরআনের মধ্যে এরশাদ হয়েছে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে চারিত্রিক পবিত্রতা সম্পন্ন হবে, ব্যভিচারিণী হবে না এবং গোপন অবৈধ সম্পর্ক স্থাপনকারীও হবে না। সূরা নিসা আয়াত পঁচিশ। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য কোনো ধরনের অশ্লীল কাজের ধারে কাছেও যেও না। সূরা আনাম আয়াত একশো একান্ন। একজন মুমিন নারীর উত্তম বৈশিষ্ট্য হল পর্দার বিধানকে যথাযথভাবে পালন করা। পর্দার বিধানের সার কথা বলতে বোঝা যায়, একজন মুমিন নারী ঘরেই অবস্থান করবেন, পর পুরুষের সঙ্গে কথাবার্তা এবং সাক্ষাৎ করবেন না, প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না, প্রয়োজনে বাইরে যেতে হলে বোরকা পরিধান করে বের হবেন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের গৃহে অভ্যন্তরে অবস্থান করো, আগেকার জাহিল যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেরিও না। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ তাআলা ও তার রসুলের অনুগত করো। সূরা আহজাব আয়াত ত্রিশ। এ ব্যাপারে অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা, মুমিন নারীদেরকে বলে দিন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপরে টেনে দেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত উনষাট। আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, তারা যেন তাদের সৌন্দর্য তাদের স্বামী, শ্বশুর, পুত্র, স্বামীর অন্য স্ত্রীর পুত্র, ভাই, ভাইয়ের পুত্র, ভগ্নীপুত্র, আপন নারীরা তাদের মালিকাধীন দাসী, যৌন কামনা নেই এমন পুরুষ খেদমতগার এবং নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ব্যতীত কারো কাছে প্রকাশ না করে। সূরা নূর আয়াত একত্রিশ। একজন মুমিন নারী সতীসাধ্যী হওয়ার পাশাপাশি সরলমতি হবেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, যারা সতীসাধ্যী সরলমতি মুমিন নারীদের প্রতি অপবাদ করেন, আল্লাহ তাআলা এরশাদ করেন, যারা সতীসাধ্যী সরলমতি মুমিন নারীদের প্রতি অপবাদ করে তারা দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা নূর আয়াত তেইশ।
তো আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা এই গুণগুলি নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করবেন। এই সাতটি গুণ নিজেরা পালন করার চেষ্টা করবেন, যাতে আল্লাহ তাআলা আপনাদের উপরে রাজি হয়ে যান, আল্লাহ তাআলা আপনাদের উপরে সন্তুষ্ট হয়ে যান। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি নারীকে পরিপূর্ণ Islam মেনে চলার তৌফিক দান করেন। আমরা আরও দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি নারীকে হাসরের ময়দানে সতীসাধ্যী ও আল্লাভীরু নারীদের কাতারে দাঁড় করিয়ে দেন। আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের video. তো video টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।